নমস্কার, কেমন আছেন সবাই? আজকে সোমবার, সকাল তখন ওই 10টা মতো বাজে। মেয়ে স্কুলে চলে গেছে, আজকের থেকে ওদের আবার রেগুলার স্কুল শুরু হয়ে গেছে। আর আমিও এদিকে রান্না বসিয়ে দিয়েছি। আর একজনের অবস্থা দেখো, হঠাৎ করে দেখলো পায়রাটা বাচ্চাটাকে রেখে দিয়ে কোথায় গেছে। ওর সঙ্গে সঙ্গে বলছে, দাও তো দাও তো দুটো ভাত দাও তো বাচ্চাটাকে দিই। আমি বলছি ও খেতে পারবে না একা একা, তাও ওখান থেকে একটুখানি বিস্কুট নিয়ে গিয়ে ওকে খাওয়ানোর চেষ্টা করছে, কিন্তু সে খাবে না। তারপর আবার বিস্কুটটা ওখানে রেখে দিয়ে চলে এসছে। আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি, মাছ আলু বেগুন দিয়ে মাছের তরকারি করব, আর একটু ডাল করব, আর আলু আর বিন কড়াই ভাজবো। ভাতটা আগেই হয়ে গিয়েছিল, তাড়াতাড়ি রান্না করে নিচ্ছি, কারণ আমার আজকের আবার একটা কেকের অর্ডার আছে। সকালবেলা উঠে না মেয়েকে স্কুলে দিয়ে আসার পরে আমি কেক দুটোকে আগে বেক করে নিয়েছিলাম, দিয়ে ঠান্ডা করতে রেখে দিয়েছি। তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছি। রান্নাটা করার পর তারপরে আইসিং করতে শুরু করে দিয়েছি। রান্না হয়ে গেছে। এবার আমি ক্রিমটাকে আগে থেকেই ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, কারণ বরফ হয়ে থাকে। আর ফ্রিজ ক্রিমটাও গলে গেছে। আমি এই যে ক্রিমটাকে ব্লেন্ড করতে শুরু করে দিয়েছি। এবারে কেকটা করে নেবো। আজকের ওই ওরা বলেছিল ওই 5:30টার সময় কেকটা ডেলিভারি নেবে, আজকের আবার কেকটা ডেলিভারি দিতে যেতে হবে। যাই হোক, আমি এদিকে কেকটা বানানো শুরু করে দিয়েছি। আর আজকে চকলেট কেকের অর্ডার ছিল, তাই চকলেটটাকে গ্যানাশ বানিয়ে নিয়েছি। আর কেকের উপরের পার্টটা না একটু কেটে ফেলে দিই, ওই পার্টটা না একটু এরকম নরম নরম মতো হয়। আর আমি এই কেকটাকে তিনটে লেয়ারে আমি কেটে নেব, নিয়ে আর তিনটে লেয়ারেই কেকটা করব। তিনটে লেয়ারে কেকটা করলে না কেকটা বেশ উঁচু মতো দেখতে লাগে, বেশ ভালো লাগে দেখতে। আর ওই একটা লেয়ারে ক্রিম দিচ্ছি, তার উপরে একটুখানি চকলেট গ্যানাশ উপর থেকে ছড়িয়ে দিয়ে আর চকো চিপস উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে আমি পুরো কেকটাকে বানিয়ে নেব। আর উপর থেকে একটুখানি কেকের মধ্যে সুগার সিরাম ছড়িয়ে দিচ্ছি, কারণ শীত পড়ে গেছে না এখন, খুব ড্রাই তো, নাহলে কেক আবার ফেটে যাবে, সেই জন্য একটুখানি সুগার সিরাম ছড়াতে হয়। মোট 3 পাউন্ড কেকের অর্ডার ছিল। 2 টাওয়ার হবে, নিচেরটা 2 পাউন্ড, উপরেরটা 1 পাউন্ড। আর আমার না প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তোমরা সবার গলার আওয়াজ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছো, সমানে নাক টেনে যাচ্ছি আর প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে। তাই কালকে থেকেই প্যারাসিটামল খেতে শুরু করে দিয়েছি, নাহলে একদম টানতে পারবো না। পরপর কেকের অর্ডার আছে, আর এখন ক্রিসমাস আসছে, এখন তো প্রচুর ফ্রুট কেকের অর্ডার থাকে। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মোটামুটি আইসিংটা কমপ্লিট হয়ে গেল। এবার সেই ছোটোটা বড়োটা আইসিং করে নেওয়ার পরে, ফুল আইসিং করে নেওয়ার পর তারপর ছোটোটাকে আইসিং করবো। এই যে ছোটোটা ধরেছি, ছোটোটাও মোটামুটি আইসিং কমপ্লিট হয়ে গেল। এবার আর ঠান্ডা পড়েছে না, গরমের সময় ক্রিম যত তাড়াতাড়ি গলে যায়, ঠান্ডার সময় ক্রিম তত তাড়াতাড়ি টাইট হয়ে যায়। মানে দুটোর কোনো একটা হলেই আইসিং করাতে খুব সমস্যা। আর আজকের কেন জানি না ক্রিমটা খুব তাড়াতাড়ি খুব টাইট হয়ে যাচ্ছিলো। ফ্রিজে রাখিনি তাও ক্রিমটা এত তাড়াতাড়ি শক্ত হয়ে যাচ্ছে কেন বুঝেই উঠতে পারছিলাম না। যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই ছোটোটাও কমপ্লিট হয়ে গেলে। এবার একটা যেহেতু 2 টাওয়ার কেক তো, আর এটা যাবে সেই রাজপুরে, তাই টেনশান থাকে যদি এদিক ওদিক নড়ে যায় তাহলে কেকটা নষ্ট হয়ে যাবে। তাই একটুখানি ওই স্ট্রগুলো থাকে না, স্ট্রগুলো কেটে আমি ওটাকে সিকিওর করার জন্য দিয়ে দিই। এই যে দেখো আরেকটা কেক, মানে দুটো ছোটোটা তুলে নিয়ে ওটার উপর দিয়ে দিলাম, ওটা টাওয়ারটা কমপ্লিট হয়ে গেল। আর এবার একটা বড় স্ট্র নিয়ে একবারে উপর থেকে নিচ পর্যন্ত দিয়ে দেবো, দিলে ওটা একদম সিকিওর থাকবে, আর কোনো অসুবিধা নেই, যত দূরে নিয়ে যাও না কোনো ব্যাপার না। আর আজকের কেকটা না খুব সিম্পল ছিল, খুব সুন্দর ছিল। ওরা কেকের এই কালারটাই চেয়েছিল। আর মেয়ে স্কুল থেকে এসে দেখে আমার কেকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে, মানে প্রায় না পুরো কমপ্লিট হয়েই গিয়েছিল। তো কেকটা ও ঘুমাচ্ছে, আমি কেকটা ডেলিভারি দিতে যাওয়ার জন্য বেরোচ্ছি। ও বলছে ঘুমাতে যাওয়ার আগে বলছে, মা তুমি কেকটা ডেলিভারি দিতে যাচ্ছ, আমার জন্য কী নিয়ে আসবে? আমি বলি, কেন তোর জন্য কী নিয়ে আসবো, কিচ্ছু নিয়ে আসবো না। বলছে বলো না বলো না কী নিয়ে আসবে, মোমো নিয়ে আসবে? আমি বলি আচ্ছা ঠিক আছে দেখা যাবে। বলছে না মোমো নিয়ে আসবে, মোমো নিয়ে আসবে বলে বায়না করছে। যাই হোক, এই যে এটা কমপ্লিট। এই যে এই বলগুলো দিয়ে ডেকোরেট করছে, এই বলগুলো কিন্তু খাওয়া যায় না, এগুলো এমনি আর্টিফিশিয়াল জাস্ট ডেকোরেশনের জন্য। আর উপর থেকে এই সুগার বলগুলো ছড়াচ্ছি, যেগুলো ছোট ছোট, এগুলো খাওয়া যায়, এগুলো লজেন্সের মধ্যে, এগুলো খাওয়া যায়। কিন্তু বড় যে বলগুলো দিয়ে ডেকোরেশন করা হলে ওগুলো খাওয়া যায় না। তারপরে উপর থেকে তারপরে আবার কিছু প্রজাপতি দিয়ে কেকটাকে সাজাবো। ওরা দিয়েছিল এই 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 মানে এই কালারেরই প্রজাপতি দিতে বলেছিল, পার্পেল আর পিঙ্ক দিয়ে কেকটাকে সুন্দর করে ডেকোরেশন করে দিলাম। দেখো তো কেমন লাগছে কেকটার এই কমপ্লিট লুক। শুধু এর মধ্যে একটা গোল হ্যাপি বার্থডে টপার পড়বে, আর কিছুই না। আর যে পুচকিটার জন্মদিন, সেই পুচকিটার একটা ফটো পাঠিয়ে দিয়েছিল, সেই ফটোটাকে একটা কাঠির সাহায্যে দাঁড় করিয়ে দিতে হবে কেকের উপরে, আর কিছুই না। কেকটাও কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই জানাবেন। আর আমার এই কেকের ভিডিওগুলো কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। আর যারা যারা আমার এই ভিডিও ইউটিউব থেকে দেখছেন তারা যদি নতুন হন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যারা আমার ভিডিওতে ফেসবুক থেকে দেখছেন তারা প্লিজ আমাকে ফলো করে আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এই যে বক্সটা রেডি হয়ে গেলে এবার আমরা ডেলিভারি দিতে যাওয়ার জন্য বেরিয়ে পড়বো, কারণ ওরা বলেছিল 6:30টার সময় বৈকুণ্ঠপুর থেকে নেবে। এই যে কেক ডেলিভারি করা হয়ে গেছে। এবার মেয়ে বলেছিল একটু মোমো নিতে, তাই মেয়ের জন্য মোমো নিতে চলে এসেছি। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।